কর্মজীবনে অবসান মানে নতুন জীবনের সূচনা, এবার এমনই বার্তা দিলেন সেহারা বাজার রাধারানী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বাণী মুখোপাধ্যায়। আজ ছিল সেহারা বাজার রাধারানী বালিকা বিদ্যালয়ের এক অবসরপ্রাপ্ত কর্মী রামপদ মালিকের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। তাই আজকের দিনটা একটু অন্যরকম ভাবে পালন করার উদ্যোগ নিলেন সেহারা বাজার রাধারানী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সর্বাণী মুখোপাধ্যায়। আজ এই অবসরপ্রাপ্ত কর্মী রামপদ মালিকের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি বসন্ত উৎসবের আয়োজন করা হলো বিদ্যালয়ের পক্ষ থেকে। স্কুলের ছাত্রবৃন্দ থেকে শুরু করে শিক্ষিকারা একে অপরকে আজ আবির রঙে রাঙিয়ে দিলেন। সঙ্গে ছিল নাচ গানের আয়োজন। কবির ভাষায়, রাঙিয়ে দিয়ে যাও গো এবার বিদায় বেলায়, সেই দৃশ্যই যেন আজ দেখা গেল এই বিদ্যালয়ে। কোনো এক অবসরপ্রাপ্ত কর্মীর বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে বসন্ত উৎসবের আয়োজন যেন বিরল। দীর্ঘদিনের স্কুলের একজন কর্মীর অবসর গ্রহণ মানে তা এক প্রকার মন খারাপের বিষয় সকলের কাছে। তবে মনে বিষাদ না রেখে তার পরিবর্তে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান আজ রূপ নিল বসন্ত উৎসবের। আজকের বসন্ত উৎসব এবং বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেহারা বাজার সিকে ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মোজাফফর আহমেদ, উত্তম স্যার, বিদ্যালয়ের সহকর্মী শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রীরা। একথা জানালেন সেহারা বাজার রাধারানী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা Sarbani Mukhopadhyay. Bureau report, Extv Bangla.
আহ, কোথায় কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের এই সেহারাবাজার রাধারানী বালিকা বিদ্যালয়ে আমাদের যে প্রাক্তন আমাদের একজন সহকর্মী রামপদ মালিক, উনি রিটায়ার করেছেন, সেই অনু সেই জন্য তার অবসরকালীন অনুষ্ঠানটা আমরা আজকে করছি এবং এর সাথে আমরা বসন্ত উৎসবও উদযাপন করছি। মানে আমরা ওনার অবসরটাকে কোনো রকম দুঃখের মধ্যে না নিয়ে আনন্দে পর্যবসিত করে আমরা ওনাকে বিদায় জানাচ্ছি।
এটা কাদের উদ্যোগে হচ্ছে এটা?
এটা আমাদের এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষিকা এবং আমাদের ছাত্রীদের উদ্যোগে এটা হচ্ছে।
কোথায় হচ্ছে সব অনুষ্ঠানটা? স্কুল
আমাদের সেহারাবাজার রাধারানী বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণেই হচ্ছে।
বসন্ত উৎসব উপলক্ষে কি কি অনুষ্ঠান হচ্ছে?
বসন্ত উৎসব উপলক্ষে আমাদের প্রথমে যে বিভিন্ন রকম মেয়েদের দ্বারা গান, নাচ এবং তার সাথে আবির নিয়ে একটু যেটা শান্তিনিকেতনে হয় যে বসন্ত উৎসব, সেই আদলেই আমরা একটু মেয়েদের উৎসাহ দেওয়ার চেষ্টা করেছি।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের উপস্থিত ছিলেন সেহারা শিক্ষা ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মহাশয় মোহাম্মদ মোজাফফর আহমেদ, আর ওনাদের একজন শিক্ষা শিক্ষক উত্তম স্যার ছিলেন, আর আমাদের বিদ্যালয়ের প্রাক্তন আমাদের সহকর্মী আমাদের ইতিদি ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সর্বাণী মুখোপাধ্যায়, প্রধান শিক্ষিকা, সেহারাবাজার রাধারানী বালিকা বিদ্যালয়।
ধন্যবাদ।